আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। ইমানে এবং স্বাস্থ্যে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির। আশা করছি আজকের ব্লগটি আপনাদের ভালো লাগবে। এই তো রেডি টেডি হয়ে সুন্দর করে চলে আসছি ফ্রেন্ডদের বাসায়। অনেকদিন পরে ওদের বাসায় আসছি আমি। অনেক সময় কাটিয়েছি ছোটোকালে একসাথে, আমরা সবাই ওদের বাসায় আসতাম, ওরা আমাদের বাসায় যেত। আজকে ওই স্মৃতিটা মনে পড়তেছে। ওদের বাসায় আসা হয়েছে অনেকদিন পরেই। তো আন্টি তো দেখে অনেক খুশি হয়েছে। ও আন্টি তো অনেক খুশি, বলতেছে যে কেমন আছো তুমি, কি আসো বিষয়, তোমার কি খবর? তো আমি বললাম আলহামদুলিল্লাহ ভালো। আর ওর ছোটো বোনটাকে আমি কখনো দেখিনি, এই ফার্স্ট দেখলাম, তো খুব ভালো লাগলো। তো আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো, আর আমাকে দেখে তো অনেক খুশি হয়েছে সবাই। তা ফার্স্টে আমি আসছি ওর বাসায়, আর কোনো ফ্রেন্ড এখন পর্যন্ত আসেনি। তো আমি এখন বসলাম আমার ফ্রেন্ডদের বাসায়।
এই জায়গাটাতে আমার ফ্রেন্ড মাঝে মধ্যে লাইভে আসে, তো দেখতে খুবই সুন্দর।
খুবই ভালো লাগে, জায়গাটা খুব সুন্দর। আর এখানে একটা খাল আছে, খালটা খুব সুন্দর, কিন্তু মানুষ অনেক ময়লা ফালায় রাখে, এই জিনিসটা দেখে আমার অনেক খারাপ লাগে। আর এই সেই সিপটিন গাছ, এই গাছগুলো আগে অনেক বেশি দেখা যেত, এখন কিন্তু এই গাছগুলো তেমন একটা দেখা যায় না। যাদের অনেক বেশি বড় একটা বাসা হয় তাদের বাসার পেছনে একটা গাছ, এই গাছগুলো দেখা যায়। কিন্তু আগে অনেক এই গাছগুলো ভরা ছিল, যেখানে সেখানে এই গাছগুলো দেখা যেত। আর এই দারুল হাদিস মাদ্রাসা, এই মাদ্রাসাটা আমার ছেলে পড়ে, খুব ভালো একটা মাদ্রাসা, সহি তারিকায় চলে। তো আলহামদুলিল্লাহ ওদের এখানকার ভিউটা খুবই সুন্দর, একদম বাসাটা হচ্ছে রোডের সাথেই, তো দেখতে খুবই ভালো লাগে। আর এই ঝিলটা করাতে আরও সুন্দর লাগে। ঝিলটা আগে এমন ছিল না, এটা সরকার করেছে, কিন্তু সরকার অনেক সুন্দর করে করে দিয়েছে। বাট আমাদের দায়িত্ব এটাকে পরিষ্কার রাখা, কিন্তু আমরা পরিষ্কার রাখতে পারি না। এই ঝিলের মধ্যে যত ধরনের ময়লা এখানে ফালায়, এই জিনিসটা আমার একদমই পছন্দ না, মানে খুবই খারাপ লাগে যে এত সুন্দর করে করে দিয়েছে। এখানে সব বাড়িওয়ালারা যদি উদ্যোগ নিত, প্রত্যেকটা জায়গায় একটা করে ডাস্টবিন দিয়ে দিত, বিনের মধ্যে ময়লাগুলো ফালাতো, এই টাইপের কিছু একটা করতো, তাহলে ভালো হতো। এত সুন্দর জায়গা করে দিয়েছে, এটা পরিষ্কার তো আমাদেরই রাখা উচিত। তো যাই হোক, তারপরও রাস্তার ভিউটা খুবই সুন্দর লাগে আমার কাছে। তো ওদের ছোট একটা ছাদ আছে, তো ছাদে উঠলাম, উঠে পুরো ভিউটা নিচ্ছিলাম, দেখতে খুব ভালো লাগছিল।
আর ওরা অনেক পাখি, তারপর কবুতর, মুরগি পালে, তো আমার দেখে খুব ভালো লাগতেছিল, তো ওগুলো একটু ভিডিও করে নিচ্ছি। ওদের ছাদের উপরে একটা Plane আছে, প্লেনটা খুবই সুন্দর দেখতে। তো আমার ফ্রেন্ড বলতেছে যে তুই ওঠ, উঠে তুই তো হাজব্যান্ডের কাছে চলে যা। তো আমি আবার বললাম আমি যদি এই প্লেনে উঠতে পারতাম আর এই Plane যদি আমাকে নিয়ে যেতে পারতো তাহলে আমি আসলেই এটার মধ্যে উঠে আমি আমার হাজব্যান্ডের কাছে চলে যেতাম। তো আমরা অনেক হাসাহাসি করতেছিলাম, গল্প করছিলাম, ছবি তুললাম, খুবই ভালো লাগতেছিল, খুবই ভালো একটা সময় কাটাচ্ছিলাম বিকাল টাইমটা। আর বিকালটাও খুব সুন্দর ছিল, আমি খুব এনজয় করতেছিলাম, অনেক ভালো লাগতেছিল। তো আমি যদি কোথাও যাই আমি এনজয় করি, আমার মানে যদি খারাপ লাগে তাও আমি এনজয় করার চেষ্টা করি, যে ভালো লাগার চেষ্টা করি, যে এই জিনিসটাকে আমি স্মৃতি হিসেবে রেখে দিব, যাতে আমি পরবর্তীতে এই জিনিসটাকে মনে করতে পারি যে আজকে ওর বাসায় গিয়েছিলাম, সেদিন অনেক ভালো একটা সময় কাটিয়েছি। তো এই তো আমার ফ্রেন্ড আবার আমাদেরকে নাস্তা দিল। তো আমি আবার নুডলসটা খাচ্ছিলাম, ও আমাদের জন্য হোয়াইট সসের পাস্তা বানিয়েছে, পাস্তাটা খুবই মজা ছিল। আমি খাচ্ছিলাম আর ওকে রিভিউ দিচ্ছিলাম যে আসলে খুব মজা লাগতেছিল। আর সবচেয়ে বড় কথা কি, আমার ফ্রেন্ড আমাদেরকে দাওয়াত দিয়েছে, ও কষ্ট করে সব নিজের হাতে করেছে, তো এটাই অনেক ধন্যবাদ আমার ফ্রেন্ডকে। তো আমরা অনেক কথা বলছিলাম, আমার যে ফ্রেন্ডটা আসার কথা ছিল ও এসে পড়েছে। এখন আমরা শুয়ে বসে সব ধরনের কথাবার্তা বলতেছিলাম, অনেক ভালো একটা সময় কাটাচ্ছিলাম। আর এটা দেখতেছিলাম আর আমার খুব মিস করতেছিলাম ওদেরকে যে না সেদিন খুব ভালো একটা সময় কাটিয়েছি। তো এই তো অনেক গল্প করতেছিলাম। আর আমার ফ্রেন্ড তো আমার কুলের উপরে শুয়ে আছে, শুয়ে শুয়ে সে ও চিপস খাচ্ছে আর গল্প করতেছে। আর যার বাসায় আসছি সে তো কিছুক্ষণ পরপরই আমাদেরকে খাবার দিচ্ছে। নাস্তা শেষ হতে না হতেই সে আমাদের জন্য ডিনারের ব্যবস্থা করে ফেলছে। তো আমরা তো অবাক হয়ে গেছি যে তুই কেন এত তাড়াহুড়া করছিস। পরে বলতেছে না না পরে কথা বলতে পারবো না, খেয়ে দে, তারপরে ঝামেলা শেষ করে তারপরে কথা বলবো।
তো এই তো আমার ফ্রেন্ড অনেক খাবারের আয়োজন করেছে। তো ডিনারেও আমাদের জন্য বিভিন্ন ধরনের ভর্তা, ভাপা, ডিম ভাজা করেছে। তো আমরা তো ভর্তা দেখে পুরো পাগল হয়ে গেছি, কারণ আমরা এখানে যারা যারা ছিলাম সবাই ভর্তা লাভার, আমরা ভর্তাটা খুব পছন্দ করি। আর আমি তো অনেক বেশি পছন্দ করি ভর্তা, আমি কিছুদিন পরপরই ভর্তা বানিয়ে খাই, আমার ভালো লাগে। তো আমার ফ্রেন্ড আবার বেড়ে বেড়ে দিচ্ছে, ও আবার আমার বাসায় আসলেও নিজে নিজে বেড়ে খায়। এখন এই ফ্রেন্ডের বাসায় আছে, আমি বলছি এই তুই বেড়ে বেড়ে দে, আমি বেড়ে খাবো। তো আবার আমাদেরকে সুন্দর করে বেড়ে দিচ্ছে। এই জিনিসটা আমার ভালো লাগে, কেউ আমাকে বেড়ে খাওয়ালে আমার অনেক মজা লাগে। তো যাই হোক দিচ্ছে, ও আবার সাজিয়ে দিচ্ছে, কারণ ও বলতেছে ভিডিও করবি যখন তাহলে সাজিয়ে দে। ও আবার সুন্দর করে ভর্তাটাকে সাজিয়ে দিচ্ছে। আবার ডিমটাকে আমাকে একটু ছুঁড়েও মারলো যে নে খা, এইভাবে একটা বলে আমাকে ছুঁড়ে মারলো। তো কথাটা আমার হঠাৎ করে মনে পড়লো, যখন ভয়েস দিচ্ছি হঠাৎ করে কথাটা মনে পড়লো। তো এই তো আমার ফ্রেন্ড অনেক মজা করে ভর্তা ভাপা করেছে। তো এটা দেখে তো আমার এখনই লোভ লাগতেছে, আমি ভয়েস দিচ্ছি আর আমি ঢোক গিলতেছি, সত্যি কথা আমার খুব ভালো লাগছে দেখে।
তো ভর্তাগুলো কি ও আসলেই অনেক মজা করে বানিয়েছে, খুব মজা করে বানিয়েছে। তো আমি খাচ্ছিলাম আর রিভিউ দিচ্ছিলাম যে না, ভর্তাটা খুব মজা হয়েছে। তো আমি একটু ডিম ভাজা নিচ্ছি
আর চাপা শুটকি ভর্তা, ধনে পাতা ভর্তা
নিয়ে তারপরে ভালো করে মেখে খাচ্ছিলাম। তো আপনাদেরকেও একটু দেখাচ্ছি যে আমি কিভাবে খাচ্ছি। এটা হচ্ছে আচার ছিল, ও আমাদেরকে একটা বোম্বাই মরিচের আচার দিয়েছে। আচারটা খুবই স্পাইসি ছিল আর নাগা ফ্লেভারটা যে কী যে সুন্দর লাগতেছিল, অনেক ভালো একটা ফ্লেভার আসছিল মরিচের। তো আমার খুবই ভালো লাগতেছিল, মানে আমি এটা নিয়ে নিয়ে বারবার খাচ্ছিলাম। আর এখানে ভর্তা দিয়েছিল ও চাপা শুটকি ভর্তা, ধনে পাতা ভর্তা, সরিষা ভর্তা, কালিজিরা ভর্তা আর বেগুন ভর্তা। তো ভর্তাগুলো খুবই মজা করে বানিয়েছে। আর সব ফ্রেন্ডদেরকে ভিডিও করতেছিলাম আর বলতেছিলাম কেমন হয়েছে রিভিউ দেওয়ার জন্য। তো ওরাও খুব খেয়ে খুবই মজা বলতেছিল। আর এই যে আমার ফ্রেন্ড, সেও খেয়ে খুব মজা বলছে।
তো আমরা অনেক মজা করে খাচ্ছিলাম, খাবারটাও এনজয় করতেছিলাম। আর আমার থেকে তো খুব ভালো লাগছে, আমি প্রথম থেকে রিভিউ দিয়ে আসছি, অনেক ভালো হয়েছে। তো এই তো আমাদের ব্লগটি আজকের মতন এখানেই শেষ করছি। আপনাদের কাছ থেকেও আমি বিদায় নিয়ে নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।